নমস্কার সবাই, welcome to my channel Ammur Pathshala. আজকে আমি ক্লাস থ্রির বাচ্চাদের জন্য বাংলা ব্যাকরণের পুংলিঙ্গ থেকে স্ত্রীলিঙ্গ করার আরও একটি রুল শেয়ার করব। আমি এর আগের ভিডিওতে একটা রুল শেয়ার করেছিলাম, তো অবশ্যই ভিডিওটা দেখবেন। আজকের রুলটা হচ্ছে কিছু কিছু অকারযুক্ত পুংলিঙ্গ শব্দের শেষে আকার যোগ করে স্ত্রীলিঙ্গ করা হয়। এর কিছু এক্সাম্পল হলো সভ্য, সভ্যা, শিষ্য, শিষ্যা, কৃষ, কৃষা, নবীন, নবীনা, প্রবীণ, প্রবীণা, প্রাচীন, প্রাচীনা, তনয়, তনয়া, কোকিল, কোকিলা, চঞ্চল, চঞ্চলা, প্রথম, প্রথমা, সদস্য, সদস্যা, মাননীয়, মাননীয়া, মহাশয়, মহাশয়া, অসহায়, অসহায়া, জীবিত, জীবিতা।
Thank you for watching. Bye bye.